দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই শামসুন নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমার আজকের রেসিপি সরিষা ইলিশ। আমার আজকের সরিষা ইলিশ রেসিপিটা তোমাদের যদি কারো কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। প্রথম বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, রেসিপিটা শুরু করি তাহলে। এখানে আমি দেখো ইলিশ মাছ নিয়ে নিলাম। তো এখানে একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ, তারপরে অন্য আরেকটা মাছের থেকেও কয়েক পিস নিয়ে নিলাম। মেহমান আছে, মেয়েরা আছে, তো যদি কম পড়ে তার জন্য। আর এখানে দেখো পেঁয়াজ, মরিচ আর হচ্ছে সরিষা আর লবণ, হলুদ, তেল এগুলো তো লাগবেই। তো এখানে আমি মরিচ আর পেঁয়াজ, সরিষা একসাথে দিয়ে ব্লেন্ড করে নেব। চলো তাহলে বন্ধুরা, আমি মশলাগুলিকে ব্লেন্ড করে নিয়ে আসি। সরিষা ইলিশে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তো এগুলো দিয়েই আমি সরিষা ইলিশটা করব। দেখো আমি এখানে আমার প্রয়োজন মতো মরিচ, পেঁয়াজ আর সরিষা নিয়ে নিলাম। তোমরা যারা রান্না করো, আমার এই রেসিপিটা যদি কেউ, বন্ধুরা তোমরা যদি কেউ আমার রেসিপিটা ফলো করে রান্না করতে চাও সরিষা ইলিশ, তাহলে পুরো ফুল রেসিপিটা দেখতে হবে, তাহলেই তোমরা এভাবেই করতে পারবে। তো রান্না করতে কম বেশি সবাই পারে, আমরা যারা বন্ধুরা আছি সবাই আমরা রান্না করতে পারি। তো কেউ মশলা বেশি খায়, কেউ তেল বেশি খায়, এভাবেই রান্না করা হয়। তো দেখো আমি মশলাগুলিকে মাছে হলুদ, লবণ আর সেই ব্লেন্ড করা মশলা দিয়ে এখন খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে তারপরে এখানে আমি প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো আমি বেশি সময় ম্যারিনেট করে রাখতে পারি নাই, অন্ততপক্ষে আধা ঘন্টা রাখলে ভালো হয়। তো বন্ধুরা, তোমরা যারা আমার রেসিপিটা ফলো করবে, তোমরা তোমাদের প্রয়োজন মতো মাছ নিয়ে আর তার সাথে প্রয়োজন মতো মশলা নিয়ে নেবে। এখানে মশলা তেমন কিছুই নাই, শুধু পেঁয়াজ, মরিচ আর সরিষা এটাই, আর তেল, লবণ, হলুদ এটা তো লাগবেই। তো দেখো আমি মাছগুলিকে মশলা দিয়ে মেখে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আমার মাছ মাখানো হয়ে গেল। এখন আমি চুলায় কড়াই দিয়ে দেব আর মাখানো মাছটাকে কড়াইয়ের ভিতরে আমি ঢেলে দিলাম। যে ডিশে আমি মাছটা মাখিয়েছিলাম সেই ডিশটাকে সুন্দর করে মশলাগুলো নিয়ে নেব আর ওই ডিশেই পানি দিয়ে ধুয়ে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেলে তারপরে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মনে হচ্ছে আরও কিছুটা ঝোলের পানি লাগবে, তো আরও সামান্য একটু পানি আমি দিয়ে দিলাম। এখন মাছটাকে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। এখন আমি এই যে দেখো ঢাকা দিয়ে দিলাম। অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত ঝোলটা। তো ঝোলটা ফুটে উঠছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন নিচ থেকে একটু নেড়ে দেব হালকা করে, যাতে মাছগুলি না ভাঙে সেভাবে। তো নাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এখানে আরও কিছুটা জালের প্রয়োজন আছে, তো আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর কিছুটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যদি ঝাল কম মনে হয় কারো কাছে, সে এটা নিয়ে খেতে পারবে। তো বন্ধুরা, হয়ে গেল আমার সরিষা ইলিশ রান্না। আমার সরিষা ইলিশটা কিন্তু রান্না কমপ্লিট। এখন আমি চুলার জালটা অফ করে দিয়ে তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে যাব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিছিলাম। দেখো আমার সরিষা ইলিশের ফাইনাল লুক, এটাই হচ্ছে আমার সরিষা ইলিশের ফাইনাল লুক। এখন আমি অন্য একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। চলে আসবো নতুন দিনে নতুন আরও কোনো একটি রেসিপি বা ব্লগ ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।
এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে ছিলে সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।